সকল সহযোগী সংগঠন সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সবাইকে বিজয় দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ 24 বছরের সংগ্রাম এবং 9 মাসের মুক্তিযুদ্ধে বিজয়ের মধ্য দিয়েই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা। এই বাংলাদেশটাকে নিয়ে তার যে স্বপ্ন ছিল, প্রতিটি গ্রামকে তিনি কিভাবে সাজাবেন, প্রতিটি মানুষের আর্থসামাজিক উন্নতি কিভাবে হবে, প্রতিটি মানুষের জীবন মান উন্নত করবার জন্যই তিনি তার জীবনটাকে উৎসর্গ করেছেন। কিন্তু স্বাধীনতার পর একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, একটা টাকার রিজার্ভ নেই, সব নিয়ে চলে গিয়েছিল পাকিস্তানি হানাদাররা। তিনি গণতন্ত্রে বিশ্বাস করতেন। মাত্র 9 মাসের মধ্যে আমাদের একটা সংবিধান দিলেন, যে সংবিধানে একটি রাষ্ট্র কিভাবে চলবে তার পুরো নির্দেশিকা রয়েছে। প্রতিটি আইন, নীতিমালা, বিধিমালা সব কিছু তৈরি করে দিয়ে গেছেন। একটা দেশকে উন্নত করবার যে ভিত্তিটা, সে ভিত্তিটা তিনি তৈরি করে দিয়ে গেছেন। কাজে যারা 75-এর পরে ক্ষমতা এসেছিল তারা কখনোই চায়নি যে এই বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে সারা বিশ্বের একটা মর্যাদা নিয়ে চলুক। তাদের লক্ষ্যটাই ছিল যে বাংলাদেশটা একটা ব্যর্থ রাষ্ট্রে যেন পর্যবসিত হয়। আওয়ামী লীগ তো ক্ষমতা বসে নিজে খাচ্ছে না, আওয়ামী লীগ তো দেশের মানুষকে খাবার দিচ্ছে, দেশের গৃহহীন ভূমিহীন মানুষকে ঘর দিচ্ছে, রোগের চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছে, শিক্ষার ব্যবস্থা করে দিচ্ছে। মানুষের যে মৌলিক চাহিদাগুলি সংবিধানে বর্ণিত, প্রতিটি চাহিদা পূরণ আমরা করে যাচ্ছি। প্রথমবার সরকার এসেছিলাম, বলেছিলাম এদেশে কেউ কুড়ে ঘরে থাকবে না, একটা টিনের চালা দিলেও দেব, ইনশাল্লাহ আমরা দিয়েছিলাম। দ্বিতীয়বার সরকার আসার পর থেকে এই পর্যন্ত, হ্যাঁ, দীর্ঘ সময় সরকারে থাকা সুযোগে আজকে অন্তত বাংলাদেশের মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন আনতে পেরেছি। দুর্ভাগ্য আমাদের, ইউক্রেনের যুদ্ধ এবং স্যাংশনের কারণে প্রত্যেক জিনিসের দাম বেড়ে গেছে। তা আমাদের যেন পরনির্ভরশীল থাকতে না হয় সেই জন্যই সবাইকে আহ্বান করেছি, আজকে প্রত্যেক ঘরে বিদ্যুৎ দেবো, আলোকিত করব। আমাদের কথা তো আমরা রেখেছি, কিন্তু সারা বিশ্বব্যাপী যখন তেলের মূল্য, গ্যাসের মূল্য বৃদ্ধি পেয়ে গেল, খুব স্বাভাবিকভাবে আমাদেরকেও সাশ্রয়ী হতে হয়েছে। কিছুদিন আমাদের দেশেও লোডশেডিং দিয়ে আমরা সাশ্রয় করার চেষ্টা করেছি। ব্যবহারটা যদি আমরা খুব সাবধানে করি, বিলটা কিন্তু কমানো যায়। কিভাবে পানির বিল কমানো যাবে, কিভাবে গ্যাসের বিল কমানো যাবে, কিভাবে তেলের বিল কমানো যাবে, কিভাবে বিদ্যুতের বিল কমানো যাবে, একটু সাশ্রয়ী হলেই কিন্তু এটা করা যেতে পারে। আমি আশা করি দেশের মানুষ সেটা করবেন, করবেন, নিজেদের স্বার্থে করবেন। আবার আমি অনুরোধ করব, সাশ্রয়ী হতে হবে, নিজের সঞ্চয় রাখতে হবে। আর 1 ইঞ্চি জমি যেন কেউ না ফেলে রাখেন, বা ছাদে ছাদ বাগান করেন, বা যেখানে পান যে যা পান উৎপাদন করেন, নিজেরটা নিজে খান, কারো উপর নির্ভরশীল যেন না হয়। আজকে সারা বিশ্বে উন্নত দেশগুলি নিজেদেরকে অর্থনৈতিক মন্দার দেশ ঘোষণা করেছে, আমরা এখনও আর ওইটুকু বলতে পারি যে আমাদের অর্থনীতি আমরা ধরে রাখতে সক্ষম হয়েছি। সেই কারণেই আমাদেরকে আগাম সাবধানতা অর্জন করতে হবে। বিজয় আমরা এনেছি, এই বিজয়ের পতাকা সমুন্নত রেখেই চলতে হবে। আর যেন ওই যে খুনি, যুদ্ধাপরাধী যাদের আমরা বিচার করেছি, এরা যেন আবার এই দেশটাকে আবার ধ্বংস করতে না পারে, সেই দিকে সবাইকে সজাগ থাকতে হবে এবং সবাইকে লক্ষ্য রাখতে হবে। নইলে বিএনপি কেন ডিসেম্বর মাস বিজয়ের মাস, তারা বিজয়ী অনুষ্ঠান করবে, সেই দিন আসলো আন্দোলন করে সরকার উৎখাত করবে। এতই সোজা। আওয়ামী লীগ পারে, আওয়ামী লীগ পারে। হ্যাঁ, চক্রান্ত করতে পারবে, ষড়যন্ত্র করতে পারবে। হয়তো চক্রান্ত করে 2001-এ আমাদের ক্ষমতা আসতে দেয়নি, তার ভোগান্তি এদেশের মানুষের হয়েছে। এখন মানুষকে সজাগ থাকতে হবে যে আবার সেই ভোগান্তিতে পড়তে হবে না। মুক্তিযুদ্ধের চেতনায় বিজয়ের পতাকা সমুন্নত রেখে আমরা এগিয়ে যাব উন্নয়নের পথে, অপ্রতিরোধ্য গতিতে গড়ে তুলব 2041 সালে স্মার্ট বাংলাদেশ, যে বাংলাদেশ প্রত্যেকটা মানুষ কম্পিউটার ব্যবহারে পারদর্শী হবে। আমাদের বিজয়ের মাসে বিজয়ের দিনে এটাই প্রতিজ্ঞা হবে যে বিজয়ের পতাকা সমুন্নত রেখে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা আমরা গড়ে তুলব। উন্নয়নশীল দেশ হয়েছি, এখন উন্নত দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে।